নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সোমবার বছরের শেষ অমাবস্যা, যার আরেক নাম হলো সোমবতী অমাবস্যা। এই অমাবস্যার দিন আপনারা বাড়িতে নিয়ে আসুন এই একটি ফুল। এই ফুলটি বাড়িতে আনলে আপনাদের সংসারে হবে উন্নতি, ঠিক তার সাথে সাথে আগামী নতুন বছর আপনাদের খুব ভালো কাটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফুলটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সামনের সোমবার পড়েছে বছরের শেষ অমাবস্যা। এর আর এক নাম হলো সোমবতী অমাবস্যা। এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই অমাবস্যার দিন যদি বাড়িতে আপনারা এই ফুলটি নিয়ে আসতে পারেন, তাহলে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। ঠিক তার সাথে সাথেই আপনাদের সংসার থেকে সকল অশুভ প্রভাব দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, এই সোমবতী অমাবস্যার দিন বাড়িতে কিছু নিয়ম মানতে হবে। যেমন বন্ধুরা, চেষ্টা করবেন বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ না করার। অনেক বাড়িতে আছে হয়তো অনেকেই এই সোমবতী অমাবস্যা পালন করবেন, কিন্তু অনেকেই আবার আছেন হয়তো পালন করবেন না নানান সমস্যার কারণে। পালন যদি না করেন সেক্ষেত্রেও বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন, ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এতে কিন্তু আপনাদের সংসারে নানান বিপদ দেখা দিতে পারে। যে কোনো অমাবস্যাতে বাড়িতে কখনোই কিন্তু আমিষ জাতীয় খাবার গ্রহণ করা একেবারেই উচিত নয়। তাই আপনারা অবশ্যই এই নিয়ম মানার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, এই অমাবস্যা অর্থাৎ এই বছরের শেষ অমাবস্যার দিন কোনোভাবেই হাতের নখ বা চুল একেবারেই কাটবেন না। যদি অতি প্রয়োজন হয় তাহলে অমাবস্যা শুরু হওয়ার আগেই আপনারা হাতের নখ বা চুল কাটবেন, কিন্তু কোনোভাবেই অমাবস্যা শুরু হওয়ার পরে একেবারেই কাটবেন না। এতে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ থাকবে এবং কারোর খারাপ নজর পড়তে পারে, যার ফলে আপনাদের জীবনের উন্নতিও অনেক কমে যাবে। সেই কারণে আপনারা অবশ্যই এই নিয়ম মানার চেষ্টা করবেন। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। সেই ফুলটি আনতে হবে কিভাবে? প্রথমেই আপনারা এই সোমবতী অমাবস্যার দিন অনেক সকালে ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে প্রথমে স্নান করে নেবেন।
পারলে বন্ধুরা এই বছরের শেষ অমাবস্যার দিন কোনো গঙ্গাতে স্নান করতে পারেন। যে কোনো অমাবস্যায় গঙ্গাতে স্নান করা অত্যন্ত পুণ্যের কাজ। সেই কারণে যদি সম্ভব হয়ে থাকে তাহলে অবশ্যই কোনো গঙ্গাতে গিয়ে স্নান করবেন। আর যদি একান্তই সম্ভব না হয় বা বাড়ির আশেপাশে কোথাও গঙ্গা নেই, সেক্ষেত্রে আপনারা আরও একটি কাজ করতে পারেন। আপনারা বাড়িতে স্নান করে নিজেদের গায়ে একটু গঙ্গা জল ভালো করে ছিটিয়ে দেবেন। এই কাজটি করা অত্যন্তই শুভ। এরপর পরে নেবেন একটি শুদ্ধ পোশাক। অবশ্যই লাল বা সাদা রঙের পোশাক পরবেন, কোনোভাবেই কালো রঙের পোশাক পরবেন না এই অমাবস্যার দিন। তারপর চলে যাবেন ঠাকুর ঘরে। বন্ধুরা, ঠাকুর ঘরে গিয়ে প্রথমেই ঠাকুর ঘরটি ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন, যাতে কোনোভাবেই নোংরা আবর্জনা না থাকে, তেমনভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। এরপর আপনারা সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করবেন। তারপরে বন্ধুরা, পারলে এই অমাবস্যাতে আপনারা কিন্তু অবশ্যই মা লক্ষ্মী বা মা কালীকে একটি লাল রঙের নতুন ওড়না কিনে নিবেদন করবেন। এই কাজটি করা অত্যন্তই শুভ। যদি সম্ভব হয়ে থাকে অবশ্যই নিবেদন করে দেবেন। এরপর আপনারা এই অমাবস্যা তিথিতে ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, ভোগ নিবেদনে বিশেষ রকমের ভোগ দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা ভোগের উপরে অবশ্যই তুলসী পাতা দেবেন। কিন্তু এই অমাবস্যা লাগার সময় থেকে আপনারা কিন্তু তুলসী গাছে হাত দেবেন না। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ঠিক অমাবস্যা শুরু হওয়ার আগেই তুলে রাখবেন, কারণ অমাবস্যাতে কোনোভাবেই কিন্তু তুলসী গাছে হাত দিতে নেই, জল দিতে নেই, এছাড়াও পাতা তুলতে নেই। সেই কারণে এই নিয়ম অবশ্যই মেনে চলবেন। তারপর বন্ধুরা, আপনারা অবশ্যই এই অমাবস্যাতে একটি ঘি দিয়ে প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন। অমাবস্যায় ঘিয়ের প্রদীপ জ্বালানো সংসারে মঙ্গল হয়, সেই কারণে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এরপর ধূপ জ্বালাবেন। ধূপ প্রদীপ একসাথে নিয়ে সকল দেবদেবীকে ভালো করে আরতি করে নেবেন। বন্ধুরা, আরতি যখনই সম্পূর্ণ হয়ে যাবে তারপর মা কালীর কাছে এই ফুলটি অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, এই ফুলটির নাম হলো জবা ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই জবা ফুল কিন্তু মা কালীর ভীষণ প্রিয়। তাও যদি এই অমাবস্যাতে মা কালীকে এই ফুলটি নিবেদন করা যায় তাহলে সংসারে হয় উন্নতি। সেই কারণে আপনারা অবশ্যই করে একটি জবা ফুল নিয়ে আসবেন।
পারলে আপনারা জবা ফুলের মালাও বাড়িতে নিয়ে আসতে পারেন। যদি আপনাদের জবা ফুল গাছে থাকে জবা, তাহলে অবশ্যই সেখান থেকে নেবেন। এছাড়াও যে কোনো ফুলের দোকান থেকে জবা ফুল কিনে নিয়ে আসবেন। তারপর ভালো করে গঙ্গার জলে ধুয়ে মায়ের চরণে অবশ্যই নিবেদন করবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু আরও একটি ফুল নিয়ে আসতে পারেন। এই ফুলটির নাম হলো পদ্ম ফুল বা অপরাজিতা ফুল। এই পদ্ম ফুল কিন্তু মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। সেই কারণে একটি পদ্ম ফুল বা অপরাজিতা ফুল অবশ্যই এনে মা লক্ষ্মীর চরণে নিবেদন অবশ্যই করবেন এই সোমবতী অমাবস্যার দিন। এতে কিন্তু আপনাদের সংসারে হবে উন্নতি। বন্ধুরা, অনেকেই আছেন হয়তো বাইরে আছেন, বাড়িতে নেই, সেক্ষেত্রে হয়তো মায়ের চরণে এই ফুল দিতে পারবেন না। আপনারা এছাড়াও আরও একটি কাজ করতে পারেন, তা হচ্ছে আপনারা যেখানে আছেন যদি সেইখানে কোনো মা কালীর মন্দির থাকে, তাহলে অবশ্যই যে কোনো ফুলের দোকান থেকে একটি জবা ফুল কিনে নেবেন। এরপর সেই জবা ফুলটি নিয়ে মায়ের চরণে অবশ্যই নিবেদন করতে পারেন। এই কাজটি করলে কিন্তু আপনাদের জীবনে, আপনাদের সংসারে উন্নতি হবে। কারণ এই সোমবতী অমাবস্যা অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই অমাবস্যা পালন করলে আপনাদের নতুন বছর খুব ভালো কাটবে। মা কালীর সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন, যার ফলে আপনাদের সংসার থেকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা একেবারেই দূর হয়ে যাবে। আপনাদের সংসার সর্বদাই সুখে আনন্দে ভরে উঠবে। সেই কারণে এই ফুলটি নিবেদন করতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, ফুলটি নিবেদন করার সাথে সাথে নিজেদের মনের ভক্তি সহকারে এই ফুলটি নিবেদন করবেন। যদি অশ্রদ্ধা করে আপনারা এই ফুলটি নিবেদন করার চেষ্টা করেন, তাহলে কিন্তু মা কালী সেটা গ্রহণ করবেন না। এছাড়াও আপনাদের গৃহ ছেড়ে চলে যাবেন। সেই কারণে মনে নিষ্ঠা রেখে ভালোবাসার সাথেই আপনারা মায়ের চরণে এই লাল জবা ফুলটি নিবেদন করবেন। বন্ধুরা, আপনারা সবাই একবার মা কালীকে ভালোবেসে কমেন্টে জয় মা কালী লিখে যাবেন। দেখবেন আপনাদের সকল সমস্যা মা কালী একেবারেই দূর করে দিয়েছেন। এছাড়াও বন্ধুরা, এই অমাবস্যাতে অর্থাৎ বছরের শেষ অমাবস্যাতে পারলে আপনারা কিছু অসহায় মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন। বলা হয়েছে এই বছরের শেষ অমাবস্যার দিন কিছু অসহায় মানুষকে যদি কিছু দান করেন, তাহলে স্বয়ং মা কালীর আশীর্বাদ পড়বে আপনাদের উপর এবং যে জিনিস দান করেছেন তা দ্বিগুণ হয়ে আপনাদের কাছে ফিরে আসবে। সেই কারণে আপনারা অবশ্যই কিছু অসহায় মানুষকে দান করবেন। এর ফলে আপনাদের নতুন বছর অত্যন্তই ভালো কাটবে।
বন্ধুরা, ভিডিওটা ঠিক এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।